আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকে প্রফেশনাল ভাবে একটি page create করবেন। চলুন আমরা ডেস্কটপে থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করি। এরপর আমরা facebook.com বা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাই। আপনাদের দেখিয়েছি কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি ফেসবুক পেজ create করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা দুই ভাবে আপনারা ফেসবুক পেজ create করতে পারবেন। তার মধ্যে একটা হচ্ছে আমি এই সেট এখানে যাওয়ার পর আমরা প্রোফাইলে গিয়ে ফেসবুক পেজ create করতে পারি, এবং এই যে এখানে দেখুন এই সাইডে মেনু বার আছে, একটি বার আছে। এখানে দেখুন নিচে চলে আসবেন, নিচে অনেক নিচে আসার পর দেখুন এরকম পতাকার মতো একটা page নামক একটি ফাইল আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আমি কোনো পেজে লাইক দেওয়া নাই, কোনো পেজ থেকে ইনভাইটেশনও নাই, আমার এটা নতুন অ্যাকাউন্ট। এখন আপনাদের দেখাবো কিভাবে পেজ create করবেন। create নিউ page, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা কি করবেন, এখান থেকে page ইনফরমেশন বা page নেমটি সিলেক্ট করবেন, রবিন, আর্কিটেক্ট রবিন। এরপর আপনারা আপনাদের ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। আমাদের ক্যাটাগরিটি টেকনোলজি বা আমাদের এডুকেশন। এরপর চাইলে আপনি আরো কিছু অ্যাড করতে পারেন, আরো যদি ক্যাটাগরি থাকে অ্যাড করবেন। আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি বেশি অ্যাড করে আপনাদের দেখাবো না। এখানে ডেসক্রিপশনে কিছু লিখবেন। আমার লেখা আছে, আমি ওখান থেকে নিয়ে আসবো। নোটপ্যাড থেকে আমি ডেসক্রিপশনটি অ্যাড করব। এই যে নোটপ্যাডে আমার লেখা আছে, Ctrl A Ctrl C, এটা কপি করে নিলাম। এরপর আমরা এই ডেসক্রিপশনে Ctrl V এখানে পেস্ট করে দিব। ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। এরপর create পেজে ক্লিক করে আমাদের করলে আমাদের পেজটি create হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে দেখুন আপনার এখানে নাম এরকম হয়েছে। এখান থেকে আপনি চাইলে আরো কিছু এডিট করতে পারেন। চলুন আমরা create page করার পরে আমরা পুরোটা এডিট করে দেখাবো। create পেজে ক্লিক করলে দেখুন এখানে আরো কিছু ডিটেলস চাচ্ছে। অ্যাড প্রোফাইল পিকচার, এখানে আমরা আমাদের প্রোফাইল পিকচারটি অ্যাড করব। এখানে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের প্রোফাইল পিকচারটি সিলেক্ট করব। এটা আমাদের প্রোফাইল পিকচার হবে, এটা সিলেক্ট করলাম। এরপর অ্যাড কভার ফটো, কভার ফটোটি আমরা এখান থেকে সিলেক্ট করব। কভার ফটোটি আমাদের ডেস্কটপে রাখা আছে, আমরা কভার ফটোটি এটা দেব।
এরপর আমরা সেভ করে দেব। এটা একটু মাঝখান অবস্থায় রাখবো, হ্যাঁ এই অবস্থায়। এরপর সেভ করলে দেখুন আমাদের কভার ফটো এবং আমাদের পেজের যে লোগোটা এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর দেখুন আমাদের পেজটি কিন্তু create হয়ে গেছে। আমরা এভাবে খুব সহজেই পেজটি create করতে পারি। আর create ইউজার নেম, আমরা এখানে গিয়ে আমরা ইউজার নেম চেঞ্জ করব। এটার ভিডিও আমি সামনে আপনাদের দেখাবো কিভাবে করবেন, কিভাবে পুরো page এডিট করবেন। আজকে আপনাদের শুধু দেখালাম কিভাবে আপনারা পেজটি create করবেন। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এভাবে করলে আপনাদের প্রফেশনাল ভাবে পেজটি create হয়ে যাবে। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।